সোমবার সকাল আটটার মধ্যে আমরা সবাই এখানে যারা উপস্থিত আছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শুধু এই লোকগুলো যদি আমরা বিএমইটির সামনে যাই, বিএমইটির এমন কোনো সাহস হবে না ওরা অফিসে ঢুকতে পারবে ইনশাআল্লাহ। আমরা যে কর্মসূচি দিয়েছে এই কর্মসূচিতে বাস্তবায়ন করা ছাড়া আমরা ঘরে ফিরবো না, এই প্রতিজ্ঞা কি আমরা করতে পারি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি আবারও আমাদের সম্মানিত এবং শ্রদ্ধাভাজন অ্যাডভাইজার মহোদয়কে অনুরোধ করব, আপনি আমাদের দাবি মেনে নেন। আপনি আপনার সময় এখনো সাড়ে তিন মাস আছে, সাড়ে তিন মাসের আগে আপনি যাওয়ার ইয়ে করবেন না। হয়তো বা এখান থেকে এমন আন্দোলন হইতে পারে আপনি সাড়ে তিন মাসের আগেও চলে যেতে পারেন। তা আমি অনুরোধ করবো আপনি সেই কাজটি করবেন না, আপনি আমাদের দাবি মেনে নেন। দাবি মেনে নিয়ে আমাদেরকে সুষ্ঠুভাবে শ্রম শ্রম এই শ্রম বাজারকে দীর্ঘায়িত করার এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার সুযোগ করে দিবেন, এই আশা পোষণ করছি। আমি শুধু আরেকটা কথা জিজ্ঞেস করবো আসিফ, আমাদের সম্মানিত অ্যাডভাইজার মহোদয়, আপনি কয়টা লোকের আজকে এক বছর হয়েছে কয়টা লোকের চাকরি দিছেন? আর জিজ্ঞেস করেন আমার এখানে প্রত্যেকটা লোক কতগুলো লোকের চাকরি দিছে, তাহলে আপনি কিসের অ্যাডভাইজারগিরি করেন আমাদের এখানে? আপনি আমাদের উপরে ছড়ি ঘুরানোর জন্য আসছেন, ছড়ি ঘুরানোর জন্য আসেন নাই। মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। আপনি আইনের শিক্ষক, আপনার বোঝা উচিত। আমি আবারও আপনাকে বিনয়ের সাথে বলবো, আপনি আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিন।